আহলান বেকম সালামুন আলাইকুম কোরআন পাঠ আন্দোলন বনাম আল কোরআন অস্বীকারের চেষ্টা আলোচনার শুরুতেই আমি একটা গল্প বলতে চাই সেটা হল তিন বন্ধুর খাসির গোস্ত খাওয়ার ইচ্ছে হয়েছে এক বন্ধু বলল যে ওই পাড়ার কদমালি একটা খাসি বেজবে কিন্তু তিন বন্ধুর কারোর কাছে টাকা নেই তো তিনজন একটা ফোন দেখলো যেভাবেই হোক কদমালির খাসিটা তাদের চাই তখন তারা রাস্তার তিন জায়গায় তিনজন দাঁড়িয়ে রইল এক সময় কদমালি আসলো খাসিটা নিয়ে বাজারে যাচ্ছে প্রথম বন্ধু বলল কী রে ভাই কদমালি তুমি তো একটা কুকুরে গলায় দড়ি লাগিয়ে বাজারে যাচ্ছে ঘটনাটা কি দৌড় ভাই আপনি তো আমাকে ছাগলকে কুকুর বলছেন তো দেখতে পাচ্ছি আজ তো কুকুর তার গলায় দড়ি লাগিয়ে বাজারে যাচ্ছেন তার কথা পাত্তা না দিয়ে কত বলে চলতেই থাকলো দ্বিতীয় বন্ধুর কাছে এসলো তখন দ্বিতীয় বন্ধু বলল কিরে ভাই কদমালি তুমি কুকুরে গলায় দড়ি লাগিয়ে বাজারে যাচ্ছ লোকজন দেখলে তো হা হা করে হাসবে করে কদমালি তো রেগে গেল কি ভাই আমি ছাগল নিয়ে বাজারে যাচ্ছি আর তুমি বলছো কুকুর এইভাবে দ্বিতীয় বন্ধু পাশ কেটে চলে গেল কিছু দূর পর তৃতীয় বন্ধু নাগাল পেল সেই তৃতীয় বন্ধু কি কিরে ভাই কদমালি তুমি তো কুকুরে গলায় দড়ি লাগিয়ে কই যাচ্ছ লোকজন দেখলে তোমাকে পাগল বলবে কদমালি চিন্তায় পড়ে গেল অবশেষে এই তিনজনের কথা শুনে মনে হচ্ছে যে আমারই ভুল হচ্ছে তখন সে ছাগলটাকে ছেড়ে দিল অবশেষে কুচক্রি সেই তিন বন্ধু ছাগলটাকে ধরে জবাই করে খেয়ে ফেলল সেই হিটলারের তথ্যমন্ত্রী গোয়েবলস বলেছিল যে কোনো মিথ্যাকে যদি একশোবার বলা হয় সত্যি হিসাবে তাহলে একসময় সেটা সত্যতে পরিণত হয় আমাদের সমাজে যেটা হয়েছে সেটা মহাবিশ্বর গ্রন্থ আল সেভেন সিক্সটিন আয়াতে বলা হচ্ছে অলাফা বেমা আগোয়াই শয়তান বলছেন যেভাবে আমি প্রবঞ্চিত হলাম লা আ উদান আল মুস্তাক আমি সেই সরল পথে একদম কয়েদ হয়ে অবস্থান করব। সুম্মা লা আ তিয়াননাহু মিম বাইনে আয়দি হিম সেই সরল পথে দাঁড়িয়ে তাদের কাছে আসব তাদের সামনে দিয়ে ওয়ামিন হলফি হিম তাদের পেছন দিয়ে

উপরে দাঁড়িয়ে তাকে সকলকে বিভ্রান্ত করবে আকসার হোম শাহ অধিকাংশ লোককে শুকুরকারী পাবেন না শুকুরকারী আয়াতটা কোনটা সেটা হলো সুরা পনেরো নম্বর আয়াতের মাঝামাঝি যেটা বলা হয়েছে ওয়ালা আন আলাইয়া এটা হলো শুকুর করার আয়াত সুরা জুকরুফ আয় আর থার্টি সিক্সে বলা হচ্ছে অমাইয়া সু আন জিক্রি রহমান নোকায়দুল্লাহু শায়তানান ফা কারিন অমাই ইয়া আসু আন জিক্রি ইয়াসু ইসা অন্ধকার যে অন্ধকারে আন্দাজ মতো চলে জিকরি রহমান নিয়ে রাহমানকে নিয়ে যারা অন্ধকারে আন্দাজ করে চলে মহান আল্লাহ তাদের সাথে একটা শয়তান কয়েদ করে দেন ফাহুয়া আল্লাহ কারিন তখন শয়তান তার সাথী হয়ে যায় আমাদের দেশে বেশ কিছু লোকজন কোরআন জানে না আন্দাজি হয়ে চলে আন্দাজ মতো কথা বলে তারা অন্ধকারে আন্দাজ মতো কথা বলে আল্লাহ ফাহ আল্লাহ কারিন শয়তান তার সঙ্গী তহা নেক্সট আয়াত ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এসে বলা হচ্ছে কলা রাব্বি লেমা তানি আমা সে তখন রবকে বলবে হে আমার রব আমাকে কিভাবে অন্ধ করে উঠালেন ওয়াদ্যকুন্তা বা সিরা এক আগে তো আমি দেখতে পেতাম অয়লা কাইজ্যালিকা আতাৎকা আয়াত নাফা নাসি তো হা এ আপনারাই এই আয়াতকে হাতাতকা আয়াত। আপনার কাছে আয়াত এসেছিলো নাসি তাহা সে ভুলে গিয়েছিল ওয়া কাজা লেকা আলিয়া আর এভাবে রব বলবেন এভাবে আমি আপনাকে ভুলে গেলাম যারাই আল কোরআনকে আন্দাজে চলেছে যারা আল কোরানকে এড়িয়ে চলেছে তারা তো অন্ধ সুরা আল এমরানের ওয়ান হান্ড্রেড থ্রি আয়তে বলা হচ্ছে ওয়াতাসিমু বি হাবলিল্লা হে আপনারা নিজেদেরকে রক্ষা করুন বি আল্লাহ সেই জ্ঞান দ্বারা আল কোরআনে আল্লাহর জ্ঞান রয়েছে বি হাবলিল্লাহি এই হাবলিল্লাহ আল কোরআনের জ্ঞানে আল্লাহর জ্ঞানে জামিয়া একত্রভাবে ওয়ালা তাফার আপনারা বিচ্ছিন্ন হবেন না এই যে বিচ্ছিন্নতা বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নেই সবাই একত্রে আল্লাহর জ্ঞান আহরণে নিবৃত হতে হবে ওয়াস্পরু নিয়ামাত আল্লাহি আলাইকুম আদা আ আর স্মরণ করুন সেই নিয়ামতের কথা যখন আপনারা পরস্পরে ছিলেন শত্রু ফা আল্লাফা বাইনা কলু বিকুম অতপর আপনাদেরকে তিনি একত্রিত করেছেন পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি করেছেন ফা আসবাহ না এখন এক নতুন ভোর নেয়ামতের নতুন ভোর পরস্পরে ভাই ভাই এইখানে কোনো পার্থক্য করা যাবে না এখানে কোনো তাফরিক করার সুযোগ নেই কোনো দল করার সুযোগ নেই দল করে আপনার দলের কোনো গোষ্ঠী তৈরি করা গুণ গোষ্ঠীর আপনি কোনো সংস্থা তৈরি সেই সংস্থার এই ধরনের সুযোগ মহান আল্লাহ আহকামল হাক আমাদেরকে দেননি সুরা রুমের থার্টি ফার্স্ট আয়াতে বলা হচ্ছে মনিবিন আপনারা একমুখী হন তাকে জানুন ওয়া আর আপনার সম্মিলিত ভাবে করুন তাফরিক করার কোন সুযোগ নেই মিনাল মুশ্রিক আপনি তাফরিক করেন আলাদা আলাদা হন একমুখী ছাড়া বিভিন্ন মুখী হন তাহলে আপনারা মুশ্রিক হবেন মৃনাল্লা জিনা ফারাক আপনাদের মধ্যে থেকে যারা দিনকে তা ফ্রিক করেছে একটা আন্দোলন তৈরি করেছে একটা সংগঠন তৈরি করেছে একটা গোষ্ঠীতে ভাগ হয়েছে এর বিভিন্ন রকম দলে দলে ভাগ হওয়া ও কানসিয়ান একটা দল হয়েছে কোরান পাঠ আন্দোলন এরকম আল কোরান যারা পাঠ করে তারা আবার একটা আন্দোলন তৈরি করে একটা দল একটা গোষ্ঠীর আত্মপ্রকাশ করে কিভাবে কুল্লু হেসবেন বেমালা দেয় হিম ফারুন প্রত্যেককে উল্লাসিত সাংবাদিক সম্মেলন করে প্রত্যেকে উল্লাসিত থাকে এটা তো কোনো সুযোগ নেই আপনি কোনো দলের কোনো গোষ্ঠীর কোনোভাবেই নাম্বারিং করার কোনো গ্রুপিং করার কোনো সুযোগ মহাবিশ্ব কোনো গ্রন্থ আল কোরআনে দেয় নাই যে কোরআন পাঠ আন্দোলন এই দলটির আত্মপ্রকাশ সাংবাদিক সম্মেলনে একটা ছোট্ট অংশ আপনাদের সামনে পেশ করছি এই ভিডিওর শেষ পর্যন্ত আপনারা দেখবেন পাঠ আন্দোলন নামক একটি সংগঠনের আত্মপ্রকাশ বা যাত্রা নিয়ে আজকে এখানে আপনাদের সামনে হাজির হয়েছি তো কোরআন পাঠ আন্দোলন এই যে শব্দগুলো এই শব্দগুলির নির্বাচন এই শব্দগুলিকে আমরা যে একসাথে করেছি এর পিছনে অনেক চিন্তা ভাবনা করেছে আমরা এর পক্ষে বিপক্ষে বহুত মতামত আছে এগুলো নিয়ে আশা করি কথা হবে মাতৃভাষায় কোরআন উপলব্ধি করার জন্য কোরআনে ব্যবহৃত যে সমস্ত শব্দ ভাণ্ডার প্রতিশব্দ ইত্যাদি যা আমরা বাংলাতেও ব্যবহার করি এই জাতীয় বহুবিধ শব্দসমূহের সমূহের পরিচিতিকরণ কর্মসূচি গ্রহণ করা হবে কোরআন পাঠ সহায়িকামূলক প্রচুর বই পত্রিকা রচিত হবে প্রথমে তো আরবি ভাষায় পড়তে হবে যেহেতু কোরআনকে আরবি ভাষা আল্লাহ নাজিল করছে কোরআন আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি তোমরা বুঝতে পারো তাহলে আরবি ভাষায় নাজিল করেছেন সব ভাষায় তো নাজিল করা সম্ভব না তো এই জন্য আল্লাহ একটি ভাষাকে চুজ করেছেন কিন্তু বোঝার জন্য আল্লাহ রবুল্লা আলমের ভাষা সকল ভাষার স্রষ্টা হচ্ছেন আল্লাহ একথা আমাদেরকে বুঝতে হবে এটা কোয়ারের কথা সকল ভাষার স্রোষ্টা হচ্ছে আল্লাহ কোন ভাষাকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। যদি কোনো ভাষাকে অবজ্ঞা করেন তাহলে প্রকার অন্তরে আপনি আল্লাহকে অবজ্ঞা করছেন সালামুন আলাইকুম দিয়ে ঝগড়ায় লেগে গেলাম সালামুন আলাইকুম কি ইসলামের মূল ফান্ডামেন্টাল আপনাকে বুঝতে হবে যে ইসলাম প্রচারে সর্বাগ্নে সর্বপ্রথম আল্লাহ নাম তার রসুল কোন বিষয়কে গুরুত্ব দিয়েছেন ইসলামের ফান্ডামেন্টাল বিষয়টা হচ্ছে পাঠ করা বা ঈমানের আগেও পাঠ করতে হবে এই জন্য আমরা কোরআন পাঠ আন্দোলন নাম রেখেছি এটা দেয় না এটা দেয় নাই দেখেন নাম্বার ওয়ান হলো যে আল্লাহ বলছে

পঁচাশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোরআন শিখন হচ্ছে এটাই এই গণতন্ত্র কোথায় আসবে চার নম্বর প্রশ্ন হলো যে সমস্ত বাক স্বাধীনতা কথা বলা হয়েছে আমি তো এখানকার লোক সবাইকে সে দেওয়া হয়েছে দেওয়া হয়নি। নাই বাক কথা বলে বাক্যে অন্যান্য বাক্যে বন্ধ করার চেষ্টা করা হয়েছে পাঁচ নম্বর প্রশ্ন হলো যে আপনি যে এগারোটা পার্ট বলছেন এই এগারোটা সম্পূর্ণ আপনা তৈরি করা

আমি আপনার যে প্রশ্ন উত্তর দিচ্ছি ওই প্রশ্নটা শোনেন আগে আপনি শেষে বলছেন আমি শেষের প্রশ্ন থেকে আসতেছি যে বাক স্বাধীনতা তো বাক স্বাধীনতা আপনি আক্রমণ করলেন যে বা আপনি সরি প্রশ্ন করলেন যে বাক স্বাধীনতা দেওয়া হয়েছে বাক স্বাধীনতা দিয়েছি বলেই তো আপনি প্রশ্ন করতে পারলেন কিন্তু আমাদের আজকের এই সাংবাদিক সময় উপলক্ষে যেহেতু এটা কোনো আলোচনা অনুষ্ঠান না এটা একটা পরিমিত নির্দিষ্ট প্রোগ্রাম এখানে আমরা যে কাউকে চাইলেই এখন পিছন থেকে ডেকে এনে বসতে পারবো না এটা হয় না এটা ঠিক আছে এটা কমন সেন্সের বিষয় আর প্রশ্ন করার যে এক্তিয়ার আপনি চেয়েছেন আপনি এটা মিডিয়া থেকে এসে বলছেন সেই মিডিয়া থেকে আপনি কিন্তু প্রশ্ন করেছেন সুতরাং বাক্সাধীনতা আমরা হরণ করি নাই এখানে গেল আর আপনি অনেকগুলো প্রশ্ন করেছেন সবগুলো তো আমাদের মেভূত নাই প্রথম যে বলেছেন দলের কথাটা বলেছেন ঠিক আছে এখন উম্লাল্লাহ দিনাফার রাকু দিন আমা কানুসিয়ান লাস্তা মিহুম শাহিন জায়াত আপনি বললেন ঠিক আছে যে আমরা একটি দল এখন আমরা আমরা এখানে কিন্তু এই যে আন্দোলন এটা কিন্তু কোনো মুসলিমদের কোনো দল নয় এটা কোনো দল নয় যে আমরা এই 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 কার্যক্রমের সাথে জড়িত জড়িত তাদের বাইরে অন্য কাউকে আমরা মুসলিম মনে কই না এমন তো না সুতরাং আমরা দল হয়ে গেছি এই ধরনের কোনো ঘোষণা এর মাধ্যমে দেয়া হচ্ছে না নতুন সংগঠন কুরআন সংগঠন হ্যাঁ সংগঠন যেকোনো সামাজিক সংগঠন থাকতে পারে এটা নিয়ে

নির্বুক্ত যে এখানে একটা প্রশ্ন জবাবে দিয়ে নাই ওই যে উপদেশা মন্ড্রেড ব্যাপারটা বলছেন যে আপনি এখান থেকে ফোন করেছেন এখানে যাদের নাম আছে এখানে যাদের নাম আছে এদের প্রত্যেকের কাছে আমি আমাদের এই কার্যক্রমের উপদেশ হিসেবে তাদেরকে রেখেছি এটা আমি তাদেরকে অবগত করেছি ঠিক আছে এবং বলেছি যদি আপনাদের আপত্তি থাকে তাহলে নাম কেটে দেব বা এখনো জানতে পারেন সুতরাং এই নাম যেটা উচ্চারিত হয়েছে

আচ্ছা মনির মাহাদিস সবের সাথে এটা নিয়ে আমার যোগাযোগ হয়েছে তিনি আপনার এই কথা তিনি বলেছেন কিনা আমি তার সঙ্গে যাচাই করে জানাবো ইনশাল্লাহ যদি তিনি আপত্তি থাকে আমি দুঃখ প্রকাশ করবো তার কাছে ঠিক আছে এবং তার নাম কথা কর্লা বলছেন আমরা তো এখানে যে প্রথমে যে আলোচনা করা হয়েছে এখানে বলা হয়েছে আমরা বিভিন্ন লেখা প্রকাশ করছি এবং এছাড়া আমাদের হাতের হাতে বিভিন্ন ধ্বংস নেই লেখি

ঠিক আছে এখন এইটা যদি বলেন যেটা নিজে লিখে আল্লাহ দেখেন কোরআন পাঠ আন্দোলন কথা বলবেন আপনি কি পড়ো বলছেন আমরা সামান্য সামান্য জিনিসকে কিন্তু আপনি কোরআনের যে বহির প্রকাশ আছে তাদের বহির প্রকাশ একটা আয়াতের যে বহির প্রকাশ আছে সেটা কি আপনি ওই আয়াত হতে হবে এটা কোথায় আছে সেটা হচ্ছে আয়াত হতে হবে এমন কিছু না আয়াতের আলোকে হতে হবে আয়াতের লাইকে হতে হবে আপনি কি এখন যুগ সমস্যার সমাধান যে

আল্লাহেন <pegar public laborations> এটা নাও যদি কথা বুঝতে হয় আর আবু কাটতে প্রত্যেকটা বিষয়ে যে কুরআন দিয়ে বলতে আপনারা তুমি কথাই বলছো বলো তো কথা বললে যদি বাংলায় কেন কথা বলছো বলো তো আরমি তো লাগে বাংলায় কেন কথা বলছো আপনি এখানে কুরআনের লাইতে কথা হচ্ছে কিনা কুরআন বহির্ভূত কোনো কথা হচ্ছে কিনা কুরআনের বিরুদ্ধে কোনো কথা এসেছে কিনা সেটা আমি বলতে বলছি অথচ সুরা সাজদা চব্বিশ নম্বর রাতে বলা হচ্ছে ওয়া যা আল্না মিন হোম আয় মাতান ইহা না নেনা মহান আল্লাহ হাকাম হাকিম তাদেরকে নেতা বানিয়েছে আল্লাহ বানিয়েছেন নেতা যারা নিজেরা নেতা কেউ আহব্বায় হোক কে যুগ্ম আহব্বায় হোক কেউ সদস্য সচিব কেউ উপদেষ্টা নিজেরা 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 একটা নেতা বা তৈরি হয়েছে অথবা জালনা নেতা আল্লাহ বানান মিন হোম তাদের মধ্যে থেকে আয়েমাতান নেতা বানান ইহা দুনাবে আমরে না তারা মানুষকে ডাকে আল কোরআন থেকে তারা আল কোরআনতে ডাকতে চায় না বলছে যে আল কোরআনের বাইরে কোরআনের আলোকে কথা বলতে চাই অথচ অবশেষে বলছে যে এই কোরআন সেই কোরআন নয় জিকরা বলার চেষ্টা করেছে ঠিক এখানে বি আম্রেনা লাম্মা সাবারু তাদের তো ধৈর্যই ছিল না তারা আয়াতকে গবেষণা করে চিন্তা ভাবনা করে বিশ্বাস করেনি তাই বা কান হবে নেই এখন যারাই নেতা হবে তারা আয়াতের বিশ্বাসই হবে আয়াত গবেষণা পর্যালোচনা করেই তারা বিশ্বাস আনবে অছাড়া বলছে না কোরআনের আলোকে এত কোরআন বলে আল কোরআনের আলোকে বলে না কোরআনের আলোকে তারা একটা নিজেরা বানিয়ে ফেলবে কোরআনকে অস্বীকার করছে কোরআনকে বলছে জিকরা আল্লাহ জিকরাকে সংরক্ষণ করবেন কোরআনকে নয় এইভাবে বলার চেষ্টা করছেন কোরআনকে অস্বীকার করে কোরআন পাঠ আন্দোলন তৈরি করছেন কোরআন অস্বীকার আর কোরআন পাঠে আন্দোলন আপনারা এই যে ভিডিও দেখলাম তার শেষে খেয়াল করবেন যে কিভাবে কোরআনকে অস্বীকার করা হয়েছে অথচ তারা বলছে জিকরাকে সংরক্ষণ করবে মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনের সূরা কামারে 17 হাতে যা বলা হয়েছে ও লাকাত ইয়াসনা আল কোরআন কোরান হল হলো জন্য তা কোরআনা শরীফে পার্থক্য থাকলো ওয়ালাকাত লাকাত কোরান আল কোরআন কথা আমরা যারা কোরআন পাঠ করে সবাই বলে থাকি স্মরণিকার জন্য কোরআন হলো কি স্মরণিকার জন্য ফাহাল মদ্দা কি আছে এই স্মরণ করার জন্য তাহলে আমাদের দেশে দল গঠন করা প্রক্রিয়া নেতা হবার তো প্রক্রিয়া কোরআনকে অস্বীকার করে কোরআনে আলোকে নিজেরা কিছু বলার প্রক্রিয়া বলার প্রচেষ্টা অবান্তরভাবে অন্যান্য কথা বলার প্রচেষ্টা রয়েছে আসুন আমরা মহাবিশ্বে কোন গ্রন্থ আলো কোরআনে আলোকে নয় কোরআন দিয়ে জীবন করি কোরআনের পুঙ্খানু পুঙ্খানু আয়াতের অনুসরণ করি আনিল আলহামদুলিল্লাহ রবিআ